আজ তৈরি করব ছোট্ট বেবিদের এক শার্ট পায়জামা। তার জন্য আমি নিয়ে নিয়েছি 1.5 গজ কাপড়। অন্যান্য কাপড়ের মতো এই কাপড়টিকেও ভালোভাবে দুইভাবে ভাঁজ করে নিয়ে নিয়েছি, ফ্লোরে সুন্দর করে বিছিয়ে নিয়েছি। সমানভাবে কাপড়টিকে ভাঁজ করে নিয়ে এবারে কাপড়টিকে আমি চার ভাগে ভাঁজ করে নিব। ছোট কাপড় বড় কাপড় যেটাই হোক না কেন ভালোভাবে আগে সমান করে বিছিয়ে নেওয়াটাই জরুরি, তাই এভাবে আমি সমান করে নিচ্ছি। আমার ডান দিকের অংশটিতে একটু ছোট মনে হচ্ছিল, তাই জন্য আমি আবারও ভালোভাবে বিছিয়ে নিচ্ছি কাপড়টিকে এবং হালকা করে টেনে নিচ্ছি। অনেক সময় কাপড় সমানভাবে বিছিয়ে নেওয়ার পরেও ছোট বড় হয়ে যায়। সমান করা হয়ে গেলে এবার বিপরীত দিক থেকে সামনের দিকে কাপড়টিকে নিয়ে মুড়িয়ে চার ভাঁজে করে নিচ্ছি। কাপড়ের বন্ধ দিকটি থাকবে আমার বিপরীত দিকে আর খোলা দিকটি থাকবে আমার দিকে। এভাবে আমি সুন্দর করে কাপড়টি বিছিয়ে নিলাম। এবারে ফিতা দিয়ে মেপে নেওয়ার পালা। উপরের দিকে 2 ইঞ্চি পরিমাণ আমি দাগ দিয়ে নিচ্ছি। এটা হবে রাবার লাগানোর কাপড়, এই জন্য আমি প্রথমেই রাবারের কাপড়টি নিয়ে নিচ্ছি, দাগ দিয়ে সমান করে নিলাম। এখন এই বাড়তি কাপড় বাদ দিয়ে নিচের দিকে আসল মাপটি আমি ধরে নিব। এই পায়জামাটার মাপ হবে 25 ইঞ্চি। যেহেতু আমি রাবারের কাপড়টি আর বাড়তিভাবে জয়েন করব না, এই জন্য প্রথমে আমি রাবারের কাপড়টি আলাদা করে মেপে নিয়ে বাড়তি অংশ থেকে হচ্ছে 25 ইঞ্চি মেপে নিলাম। এখন এই অংশটিতে দাগ দিয়ে নিচ্ছি। দুই সাইডে দাগ দিয়ে নেওয়া হয়ে গেছে। এখন এই নিচের দিকে আমি 1.5 ইঞ্চি পরিমাণ কাপড়টি মুড়িয়ে দিব, এই জন্য একটি দাগ দিয়ে নিয়েছি। যদিও পরবর্তীতে আমি এটা সমান করে নিয়ে নিয়েছি এবং এটা আর বাড়তি কাপড়টি আমি কেটে ফেলিনি। এবার আমি হাইয়ের মাপটি দিয়ে নিচ্ছি। এখানে 10 ইঞ্চি হাই নিয়ে নিচ্ছি আর এখানে পায়ের মোহরা হবে 5 ইঞ্চি। বাড়তি 1 ইঞ্চি কাপড় রাখছি কাপড়টি কাটার জন্য। পায়ের মোহরার দিকে দাগ দেওয়া হয়ে গেলে এবারে উপরে হাইয়ের চওড়াটা আমি দেখে নিচ্ছি। এখানে 16 ইঞ্চি চওড়া হয়ে গেলেই হবে। এখানে টোটাল কাপড় আছে 18 ইঞ্চি, মানে 9 ইঞ্চি আছে, 18 ইঞ্চি হয়েছে। তো সেক্ষেত্রে আমার 16 ইঞ্চি কাপড় প্রয়োজন। সবগুলো দাগ দিয়ে নেওয়ার পর যখন আমি সবগুলো দাগ জয়েন্ট দিয়ে নিব, সেই মুহূর্তে আমার মাথায় আসতেছে যে এই বাড়তি যে নিচের দিকে 1 ইঞ্চি কাপড় আমি রেখেছি সেটা অযথা কেটে না ফেলে আমি যদি এটা পায়জামার মধ্যেই রেখে দিতে পারি, পায়জামাটা যদি হালকা একটু লম্বা হয় তাতে কোনো সমস্যা নেই, যেহেতু ছোট মানুষ ওর একটু বড় পায়জামা হলে কোনো সমস্যা নেই। তাই জন্য আমি আবারও দাগটিকে ঠিক করে নিচ্ছি এবং একটু বাড়িয়ে বাড়িয়ে দাগ দিয়ে নিয়ে এবং পায়জামাটিকে লম্বা করার চেষ্টা করছি। সেজন্য আমি রাবারের চওড়া দিকটি আরেকটু বাড়িয়ে দিচ্ছি এবং নিচের দিকের লম্বাটিও আরেকটু বাড়িয়ে দেব। এভাবে ওই বাড়তি কাপড়টি আমি এই পায়জামার মধ্যেই রেখে দিব, আর কেটে ফেলবো না।
ছোটদের কাপড় একটু লম্বা রাখাই ভালো, তাই জন্য আমি এখানে 26 ইঞ্চি সালোয়ারটি তৈরি করছি। আগে 25 ইঞ্চি তৈরি করতে চেয়েছিলাম, আর এই জন্য হাইয়ের অংশটিও আমি একটু বাড়িয়ে দিচ্ছি। পায়ার দিকে দাগটি আমি আবারও ভালোভাবে দিয়ে নিচ্ছি। এখানে 5 আর বাড়তি 1 6, এভাবে আমি আগের মতোই দাগ দিয়ে নিচ্ছি। আর মাঝখানে যে দাগটি ছিল সেটা কেটে দিলাম। এবারে হাইয়ের অংশটি আমি আবারও মেপে নিচ্ছি, হাইয়ের চওড়াটি। যদিও আমি পরবর্তীতে অফ ক্যামেরাতে কলির কাপড় কেটে নিয়েছিলাম, যেহেতু সালোয়ারটি আমি একটু লম্বা করেছি এই জন্য আমি এর সাথে কলি দেওয়ার চিন্তা করে নিয়েছি। আর এই দিকে সব দাগ দেওয়া হয়ে গেলে শেপ কাট দিয়ে আমি ভালোভাবে জয়েন করে সুন্দর করে শেপটা কেটে নিচ্ছি। ছোট্ট সালোয়ার হলেও শেপ কাট দিয়ে কাটলে সালোয়ারের শেপটা অনেক সুন্দর আসে, এই জন্য আমি ভালোভাবে শেপ করার জন্য সুন্দর করে কেটে নিচ্ছি। একসাথে স্কেল বসিয়ে দুই দিকেই একসাথে দাগ দিয়ে নিলাম। আর এখানে হালকা একটু দাগ দিয়ে নিচ্ছি এটার শেপটা সুন্দর আনার জন্য। আমি আবারও বলছি, এই সালোয়ারের জন্য আমি অফ ক্যামেরায় 2.5 ইঞ্চি পরিমাণ কলির কাপড় কেটে নিয়েছিলাম। যেহেতু এই সালোয়ারটি আমি একটু লম্বা করে নিয়েছিলাম এই জন্য আর কি কলির কাপড়টা কেটে নিয়েছি, যেটার কোনো ভিডিও আর করা হয়নি। তো এইভাবে এই যে এইদিকে আমি শেপটা সমান করে নেওয়ার জন্য এখানে আমি আরেকটু দাগ দিয়ে নিচ্ছি হাইয়ের অংশটিতে। এবারে কেটে নেওয়ার পালা, সবগুলো দাগ হয়ে গেলে এবার আমি সুন্দর করে কেটে নিচ্ছি এক সাইড থেকে। প্রথমে আমি হাইয়ের এই অংশটিতে যেহেতু অসমান ছিল তাই এখানে আমি সমান করে নিচ্ছি। পরবর্তীতে এই সমান অংশ অনুযায়ী আমি কলিটা লাগিয়ে নিব। যেহেতু সালোয়ারের লম্বাটি আর একটু বাড়ানো হলো সেজন্য কলি দিয়ে দিলে সালোয়ারটি বেশ বড়সড় একটি সালোয়ার হয়ে গেল। আর বাচ্চাদের কাপড় একটু বড় বানালে ক্ষতি নেই। এখন এই পায়ার অংশের সাইডের কাপড়গুলো বেশ কেটে নিচ্ছি। এটা কেটে নিলেই সুন্দর শেপ চলে আসবে। আর এইদিকে কলির কাপড়টা লাগালে আরও সুন্দর শেপ চলে আসবে, একদম পরিপূর্ণ সালোয়ারের শেপটা সুন্দরভাবে বোঝা যাবে। নিচের দিকে পায়ার অংশটিতে ভাঁজ করে এবং সেখানে দাগ দিয়ে নিচ্ছি, সেলাই করতে যেন অসুবিধা না হয়। কাপড় কাটার সাথে সাথে এভাবে দাগ দিয়ে নিলে যদি কাপড় সেলাই করতে দু একদিন দেরি হয়ে যায় বা কিছুদিন দেরি হয়ে যায় তাতেও কোনো সমস্যা হয় না, কারণ ততক্ষণে ভাঁজ নষ্ট হয় না। কারণ শুধুমাত্র ভাঁজ দিয়ে রাখলে সেটা কিছুদিন দেরি হলে ঝামেলা হয়ে যায়। তাই কাপড় কাটার সাথে সাথে একটু কষ্ট করে দাগ দিয়ে নিলে পরবর্তীতে সেলাই করতে যেমন সুবিধা হয় এবং কাজটাও এক সমান হয়। পায়ার সাইডের অংশটিতেও আমি দাগ দিয়ে নিচ্ছি, আর এই হাইয়ের অংশটিতেও সুন্দর করে ভাঁজ দিয়ে সমান করে দাগ দিয়ে নিলাম।
পরবর্তীতে অফ ক্যামেরায় আমি 2.5 ইঞ্চি পরিমাণ চওড়া কলির কাপড় কেটে নিয়েছি এবং রাবার কেটে নিয়েছি। আর এই যে এইদিকে আমি কোমরের অংশটিতেও ভাঁজ দিয়ে দাগ দিয়ে নিচ্ছি, যেন কাপড়টি সেলাইয়ের সময় সমানভাবে সেলাই করতে পারি। খুব সহজে বাচ্চাদের 1.5 গজ কাপড়েই খুব সহজভাবে এই সালোয়ারটি কাটা হয়ে গেল এবং সেলাইও বেশ সহজ এবং সেটাও আমি শেয়ার করব আপনাদের সাথে। এই পর্যায়ে কাপড় কাটা শেষ।